কোরবানিটি শুরু হয়েছিল মূলত সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেদেরকে কেন্দ্র করে, সেটা আমরা জানি। শুধু সেখান থেকে দুই একটা শিক্ষা নিয়ে সামনে এগোবো ইনশাআল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একসাথে দুইজন করে সন্তান আল্লাহ দান করতেন, একজন ছেলে এবং একজন মেয়ে। তো আগে প্রথমে যেই ছেলে মেয়ে জন্মগ্রহণ করতেন, পরবর্তীতে যে ছেলে মেয়ে জন্মগ্রহণ করতেন তার সাথে উলট পালট করে বিবাহ বন্ধনে আবদ্ধ করার নির্দেশনা মহান রবের পক্ষ থেকে দেওয়া হয়। কেননা সেই সময় তো পৃথিবীতে কোনো মানুষ নেই। আদম আলাইহিসসালাম তো আদি পিতা এবং প্রথম মানুষ, এবং তিনার সন্তান সন্ততি হচ্ছে তখন প্রথম যখন শুরু হয়েছে, আমরাও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, কিন্তু তখন কেবল পৃথিবীতে মানুষের বসবাস শুরু হয়েছে। সেই ক্ষেত্রে বংশবৃদ্ধির জন্য এবং মানুষের সংখ্যা বৃদ্ধির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিস্টেমে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য নির্দেশ দেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সন্তানের নাম ছিল হাবিল এবং অপর সন্তানের নাম ছিল কাবিল। যিনি কাবিল ছিল সেটা ছিল বড় ভাই, আর যেটা হাবিল ছিল সেটা হচ্ছে ছোট ভাই। কিন্তু এই একে অপরের যেহেতু ক্রস চিহ্ন, অর্থাৎ আগের যে সন্তান পরের সন্তানের সাথে মেয়ে ছেলের সাথে বিবাহ হবে, সেই সিস্টেমে হাবিলের যেই বোনের সাথে তার বিবাহ হওয়ার কথা সেটা ছিল অত্যন্ত সুন্দরী এবং খুব রূপবতী। কিন্তু কাবিলের সাথে অর্থাৎ হাবিলের সাথে জন্মগ্রহণ করা এবং কাবিলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য যেই মেয়ে সন্তানটি আদম আলাইহিস সালামের ছিলেন সেটা তুলনামূলক তার চেয়ে সৌন্দর্যে কম, যার কারণে সেই কাবিল বিয়ে তাকে করতে ইচ্ছুক নয়, বরং তার সাথে যে জন্মগ্রহণ করেছে তাকেই বিয়ে করতে চাচ্ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে ফায়সালা দিলেন যে তোমরা কুরবানি করো, আল্লাহর পথে উৎসর্গ করো, যদি তোমাদের এই কুরবানি যার কবুল হয়ে যাবে বুঝবে যে ওই মেয়ের সাথে তার জন্য আল্লাহ তাআলা বিবাহ কবুল করে নিয়েছেন। উভয়েই কুরবানি করল। তৎকালীন সময়ের কোরবানির সিস্টেমটা, কবুলের সিস্টেমটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন ছিল, পাহাড়ের উপরে কুরবানি করে আসতো, আর সেই কুরবানি যেটা পছন্দ হতো সেটা উপর থেকে একটা অগ্নিকুণ্ড এসে জ্বালিয়ে নিয়ে চলে যেত। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা মুজিজা স্বরূপ, সেটা প্রাথমিকভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে ছিল আর কি।
যার কারণে তৎক্ষণাৎ বোঝা যেত যে কার কুরবানি কবুল হয়েছে আর কার কুরবানি কবুল হয় নাই। হাবিলের কুরবানি কবুল হয়ে গেল, কিন্তু কাবিলের কুরবানি কবুল হয় নাই, হলো না। এরপরে যা ঘটনা ঘটল সংক্ষিপ্তভাবে আমরা জানব। সূরা মাইদার 27 নম্বর আয়াতে কারিমা থেকে 31 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা এগুলো জানায় দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক্কি ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ বলছেন, ওয়াতলু আলাইহিম, তোমরা জানিয়ে দাও, তেলাওয়াত করে বলে দাও আদমের সন্তানদের সেই ঘটনা সত্য সহকারে, যেটা ইদ কররাবা কুরবানান, তারা দুইজন যখন কুরবানি করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কুরবানি কবুল হয়ে গেল, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, এবং অপরজনের কুরবানি কবুল হলো না। কাবিলের কুরবানি যখন কবুল হলো না, তার আগে থেকে একটু দাম্ভিকতা, অহংকার বেশি ছিল। সে তখন ছোট ভাইকে হুমকি দিয়ে বলল, লা আকতুলান্নাক, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব। জোর যার মুল্লুক তার, একটি কথা আছে যে মনে করে যে ক্ষমতা দিয়ে সব হয় না, ক্ষমতা দিয়ে সব হয় না। অর্থ, সম্পদ, ক্ষমতা এগুলো স্থায়ী নয়, এগুলো দিয়ে সব হয় না। বড় ভাই কাবিল বলো, লা আকতুলান্নাক, অবশ্যই তোমাকে আমি হত্যা করব, ছোট ভাইকে বলছে। হাবিল তখন বড় ভাইকে লক্ষ্য করে বললাম, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সে বলো, দেখো ভাই, ইন্নামা প্রকৃতপক্ষে ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদেরই কুরবানি আল্লাহ কবুল করেন। এখান থেকে নাম্বার ওয়ান শিক্ষা আমাদের। নাম্বার ওয়ান শিক্ষা হচ্ছে কুরবানি কবুল হওয়াতে হলে মুত্তাকি হতে হবে। কুরবানির অন্যতম শিক্ষা আছে তাকওয়া অর্জন, সেগুলোর সামনে আলোচনা আসবে ইনশাআল্লাহ। কুরবানির উদ্দেশ্য তাকওয়া অর্জন, প্রধান উদ্দেশ্য, সেগুলো সামনে বিস্তারিত আলোচনা আসবে। আর যে নাকি তাকওয়া অর্জন করতে সক্ষম, আল্লাহকে ভয় করে, তাকেই মুত্তাকি বলা হয়। আর আল্লাহ তাআলা এখানে বলছেন, এখানে হাবিলের কথা তো না, হাবিলের কথা, কিন্তু এটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাআলার কওল থেকে, ভাষা থেকে এসেছে কোরআনুল কারীমে, অর্থাৎ এটা আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলছেন কি, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা প্রকৃত মুত্তাকি তাদের কুরবানি কবুল হবে, আর যারা লোক দেখানোর জন্য কুরবানি করবে তাদের কুরবানি কবুল হবে না। হাবিল বড় ভাইকে লক্ষ্য করে আলো বললাম, লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইক লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন। হাবিল বড় ভাইকে লক্ষ্য করে বলল, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা, আপনি যদি আমাকে হত্যা করার জন্য, আমার উপর জুলুম করার জন্য আপনার হাতটা প্রসারিত করেন, লিতাকতুলানি, আমাকে হত্যা করার জন্য যদি আপনার হাতটা প্রসারিত করেন, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, কিন্তু আমি বলছি আমার হাত আপনাকে হত্যা করার জন্য আমি প্রসারিত করব না। আপনি আমাকে হত্যার জন্য আপনার হাত প্রসারিত করতে পারেন, কিন্তু তাই বলে যে আমিও আপনাকে হত্যার জন্য উদ্যুক্ত হব সেটা করব না। আমি আপনার উপর এই রাগান্বিত হব না এবং আমি আপনাকে হত্যা করতে চাইব না। কারণ কেন আমি এটা করব না? হাবিল বলল বড় ভাইকে, ভাই তুমি আল্লাহকে ভয় করতে না পারো, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কারণ আমি বিশ্বজগতের প্রতিপালক মহান রবকে ভয় করি, যার কারণে আমি কখনোই আপনার দিকে হাতকে প্রসারিত করব না, কারণ আমি আল্লাহকে ভয় করি। নাম্বার 2 শিক্ষা হচ্ছে, যে ব্যক্তির হৃদয়ে আল্লাহর ভয় রয়েছে সে কখনো মানুষের উপর জুলুম করবে না, সে কখনো মানুষকে হত্যা করতে চাইবে না, মানুষকে অন্যায়ভাবে মানুষের উপর জোর জবরদস্তি করবে না, মানুষকে গালাগালি করবে না, মানুষকে তার ক্ষমতার হাত দেখিয়ে, হাতের তার পাওয়ার দেখিয়ে মানুষের উপর কখনো নির্যাতন করবে না। এটা 2 নম্বর অত্র ঘটনা এবং অত্র আয়াত থেকে শিক্ষণীয় বিষয়। শিক্ষা হচ্ছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে কখনো মানুষের উপর অত্যাচার অবিচার করতে পারে না। আর যার হৃদয়ে আল্লাহর ভয় নেই সে মানুষকে জুলুম নির্যাতন করতে করতে এক পর্যায়ে হত্যা পর্যন্তও করতে পারে। তার স্পষ্ট প্রমাণ হচ্ছে এটা। আল্লাহ রাব্বুল আলামিন তারপর বললেন, জানাই দিলেন, হাবিল তার ভাইকে এখনো বলছে আরো কিছু, ইন্নী উরিদু আন তাবুয়া বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউল যালিমিন। হাবিল বলছে, দেখো ভাই, তুমি আমাকে হত্যা করো, কারণ চাই, ইন্নী উরিদু, আমি চাই আমার গুনাহ আর তোমার গুনাহ তুমি বহন করো। তুমি যদি আমাকে হত্যা করো, আমিও হত্যা করতে চাই, আমারও গুনাহ হবে, আর জীবনে যে গুনাহগুলো আছে সেগুলো থাকবে। কিন্তু তুমি যদি আমাকে হত্যা করো, এই সময় আমি হব মাজলুম, তুমি হবা জালেম। তুমি আমার গুনাহ, তোমার গুনাহ, দুইজনের গুনাহ কাঁধে নিয়ে জাহান্নামে যাবে। এটা আমি চাই, যাও তুমি জাহান্নামে যাও, আমি জাহান্নামে যেতে পারবো না, আমি তোমাকে হত্যা করার জন্য উদ্যত হব না। এরপরে কাবিল রাগের বশতে, তার ক্ষমতার দাপটে রাগের বশতে এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন জানাই দিচ্ছেন, ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখি। কাবিল এবার রাগান্বিত হয়ে তার নাফস তাকে তাড়না দিল, তোর ভাইকে তুই হত্যা করে ফেল। এবার হাবিলকে সে হত্যা করে ফেলল। ফাকাতালাহু, কতলা আখিহি, তার ভাইকে হত্যা করল। এরপরে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সংক্ষিপ্ত করছি, তাফসিরের মধ্যে এসেছে, ভাইকে হত্যা করার পর পৃথিবীর ইতিহাসে এটি যেমন ছিল সর্বপ্রথম কুরবানি, পৃথিবীর ইতিহাসে এটি তেমন ছিল প্রথম হত্যাকাণ্ড এবং মানুষ প্রথম মারা গিয়েছিল, যার কারণে ভাইকে হত্যা করে ভাইয়ের দাফন কাফন কিভাবে করবে সেটা তার জানা ছিল না। জানা না থাকার কারণে ভাইয়ের লাশ কাঁধে করে নিয়ে, ভাইয়ের লাশ, আপন ভাইয়ের লাশ কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, কি করবে দিশে পাচ্ছে না। এমন সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটা কাক আল্লাহ রব্বুল আলামিন পাঠায় দিলেন। পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদ। জমিনের বুকে দুইটা কাক আল্লাহ তাআলা পাঠায় দিলেন। দুইটা কাক একে অপরে মারামারি করতে লাগলো। মারামারি করতে করতে একটা কাক মারা গেল। মারা যাওয়ার পরে এবার অপর কাকটি জমিনে মাটি হাসড়াতে লাগলো, মাটি খনন করতে লাগলো। পুরো আয়াতের অনুবাদ করে সময় পাবো না, যার কারণে শুধু মিনিংটা বলছি, মেন বিষয়টা বলছি। দুইটা কাক ঝগড়া করে একটা মারা গেল, অপর কাকে মাটি খনন করতে লাগলো। মাটি খনন করতে করতে যখন কিছুটা গর্ত হয়ে গেল, মুখ দিয়ে মৃত কাকটাকে টান দিয়ে গর্তের মধ্যে ফেলে দিয়ে এবার পাশের মাটিগুলো হেঁচড়ে হেঁচড়ে তাকে ঢেকে দিল। আল্লাহ তাআলা কাকের মাধ্যমে কাবিলকে শিক্ষা দিল, তুই যেটা করেছিস এবার তোর ভাইয়ের দাফন করতে হলে এই রকমভাবে দাফন কর। কাবিল তখন আফসোস করে বলল, ক্বালা ইয়া ওয়াইলাতা أعجزت أن أكون مثل هذا الغراب। সে আফসোস করছে আর বলছে, হায়, এ কাকের মতো আমি হতে পারলাম না, কিভাবে লাশটা দাফন করবে সেটাও আমি জানতে পারলাম না, অথচ ভাইয়ের উপর জুলুম করলাম, ভাইকে হত্যা করলাম। প্রিয় উপস্থিতি, এটি ছিল সব প্রথম যেমন হত্যাকাণ্ড, প্রথম কোরবানি করার নির্দেশনা আল্লাহর পক্ষ থেকে। এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন বিশুদ্ধ হাদিসে, কাবিল সর্বপ্রথম অন্যায়ভাবে মানুষকে হত্যা করার কারণে তার আপন ভাইকে হত্যা করেছে, তার আপন ভাইকে হত্যা করেছে, কিন্তু সে তো একজন মানুষ, অন্যায়ভাবে হত্যা করার কারণে কিয়ামত পর্যন্ত যত অন্যায়ভাবে মানুষ মানুষকে হত্যা করবে, তার পাপের একটা পার্সেন্টেজ, তার পাপের একটা অংশ ওই কাবিলের আমলনামায় পৌঁছে যাবে। জিনিসটা কিন্তু অত সহজ নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছেন যে কিয়ামত পর্যন্ত যত মানুষ মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে, যত গুনাহ হবে, তার একটা অংশ তার আমলনামায় চলে যাবে, তাকে বহন করতে হবে, কারণ এই পাপের সূচনা সে করেছে, সে জাতিকে দেখিয়ে দিয়েছে। এখান থেকে 3 নম্বর শিক্ষা এই ঘটনা থেকে স্পষ্ট আমাদের মনে রাখতে হবে, আমাদের জেনে রাখা উচিত, আমরা জীবন দশায় যখন কাজ করি তখন কোনো কাজ এমন যেন না হয় আমার দ্বারা কোনো পাপের কাজ সূচনা হচ্ছে। আমার দ্বারা যদি কোনো পাপের কাজ সূচনা হয়, এটা পরম্পরা ক্রমান্বয়ে যতদিন পাপের কাজ চলবে তার একটা অংশ আমার আমলনামায় আসতে থাকবে। এই জন্য উপকারী ইলম, যেমন সাদকায়ে জারিয়া, মানুষ মারা গেলে যে তিনটা জিনিস সহ, তিনটা জিনিস ছাড়া বাকি পথ আমলনামাতে যাওয়া বন্ধ হয়ে যায়, তার মধ্যে একটা হচ্ছে উপকারী ইলম। ঠিক তার উল্টো, মানুষ যদি মানুষকে অন্যায় করার বুদ্ধি দেয়, কুপরামর্শ দেয়, সেই কুপরামর্শ নিয়ে যে অন্যায়টা করবে, এই পরামর্শ দেওয়ার কারণে অন্যায় করে যে অন্যায়টা যতটুকু পাপ হবে তার একটা অংশ থাকবে। এই পর্যায়ে এই পাপটা যত দূর পর্যন্ত বিস্তারিত হতে থাকবে, তত দূর পর্যন্ত তার একটা অংশ আসতেই থাকবে, আসতেই থাকবে। কিয়ামতের দিন দাঁড়িয়ে আমলনামা যখন আল্লাহ তাআলা দেবেন, তখন আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, এই কাজ তো আমি করি নাই, এই অন্যায়গুলো তো আমি করি না, আমার আমলনামা এই গুনাহগুলো কেন? আমি তো এই কাজের সাথে জড়িত ছিলাম না। আল্লাহ বলবে, তুমি করো নাই, কিন্তু তুমি তার সুযোগ করে দিয়েছিলে। তুমি করো নাই তোমার একটা পরামর্শের কারণে। তুমি কবরে চলে এসেছো ঠিক আছে, কিন্তু তুমি মারা যাওয়ার পরেও বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী এই কাজ চলতে থেকেছে। যত মানুষ করেছে, যে পাপ করেছে, সে যদি 10টা গুনাহ হয়ে থাকে, আর এই পাপের সাথে জড়িত যদি 10 জন গুনাহ করে, তোমার 100টা গুনাহ।
সাপোজ আপনি একটা পরামর্শ দিলেন আমাকে, সেই পরামর্শে আমি একটা পাপ করলাম, আমার যদি একটা গুনাহ হয়, আমার মাধ্যমে বা কোনো মাধ্যমে জেনে এতে উৎসাহিত হয়ে অথবা যে কোনোভাবে এই পাপটা প্রচলিত হয়ে গেল, আরও পাঁচজন করলো, আরও 10 জন করলো, নয়জন করলো, আর নয়জন সহ আমি একজন, 10 জন, 10 জনে 10টা গুনাহ, বুঝেন কথাটা, একটা গুনাহ হবে। আর আপনি যে পরামর্শটা আমাকে প্রথম দিয়েছিলেন, এই 10 জনের 10টা গুনাহ আর আপনার একাই 10টা গুনাহ। কথাটা বুঝতে হবে। এই জন্য খুব সাবধান। এখান থেকে অন্যতম একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে কাবিল এর এই হত্যাকাণ্ড থেকে আমাদের এখান থেকে একটা শিক্ষণীয় বিষয়, খবরদার, আমি মানুষের উপকার করতে না পারি, অপকার করব না। আমি মানুষকে একটা সদ্বুদ্ধি দিতে না পারি, যদি না দিতে চাই মন খুলে, হৃদয় যদি অতটুকু উদার করতে না পারি, কিন্তু কখনো অন্যায় বুদ্ধি দেব না। অন্যায় বুদ্ধি দিয়ে বা অন্যায় কোনো কাজ করে, কুপরামর্শ করে, অনেকে আছে এরকম, দুই পক্ষের মধ্যে দেখা যায় যে যদি কোনো দ্বন্দ্ব হয়, এই পক্ষকে এক বুদ্ধি দেয়, ওই পক্ষকে এক বুদ্ধি দেয়, এরপরে দুজনকে লাগায় দেয়, মধ্যখান থেকে উনি খুব মজা পায়। আপনি মজা পাচ্ছেন, এই মজা একেবারে কড়াই গন্ডায় উঠে যাবে, কিয়ামতের দিন আমলনামায় যে দেখতে পাওয়া যাবে। তারা যতটুকু অন্যায় করছে, আমরা হয়তো বা হাসি, আমরা খুব মনে করি খুব আনন্দ পাচ্ছি, আনন্দ পাচ্ছি না। তারা যতটুকু অপরাধী হয়েছে, তার চাইতে ওই দুইজনের সমান অপরাধ আমার একাই হয়েছে, এটা বুঝতে পারছি না। প্রিয় উপস্থিতি, আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা আমিন।